লাস্টলি এই চাদরটাই নিয়ে নিচ্ছি ভাইয়াদের থেকে, এটা খুব পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, শপিং গাইড উইথ রিমি থেকে আমি রিমি এখন আছি কিন্তু মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আর এখানে কিন্তু একদম জমজমাট হয়ে উঠছে। বিকালে যেহেতু বৃষ্টি ছিল এখন অনেক ভিড়, তো আমি চাদর কিনতে আসছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। এখানে যে কয়টা চাদরের দোকান পাবেন সেগুলোতে সেম প্রাইসই মোটামুটি। তো একটা থেকে আমি হচ্ছে দেখাই দিব, আর সবগুলারই হচ্ছে কালেকশন একই, তারা হয়তো বা একই জায়গা থেকে নিয়ে আসে। এখানে ভাইয়া ছিল, ভাইয়ের সাথে কথা বললাম। সো কালেকশনগুলো আস্তে আস্তে দেখাই, আমি কিন্তু খুলে দেখাতে পারবো না। সবগুলো বেডশিটের সাথে কিন্তু আপনারা ডাবল দুইটা হচ্ছে ইয়া পাবেন, বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। এই যে কালেকশনগুলি দেখে নিন, আমি প্রাইস বলবো। অনেক সুন্দর কিন্তু কালেকশন, জাস্ট দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও একটা কালেকশন। এটা এটার হলো বালিশের কাভার আপনারা দুইভাবে পাবেন, একটা হচ্ছে এইভাবে, মানে এক সাইডে কাজ থাকবে আর এক সাইডে একদম প্লেন থাকবে। আর আরেকটা পাবেন, এটা দেখাই দিচ্ছি, আর আরেকটা পাবেন যে পুরোটাই একদম সেম প্রিন্ট থাকবে। এই যে সেম প্রিন্ট থাকবে। এই চাদরটা আমার খুব ভালো লাগছে, আমি হয়তো বা এটাই নিয়ে যাব। আমি পরে নিচ্ছি, আগে আপনাদের কালেকশন দেখিয়ে নিই। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, আপনারা লাইট ডিপ সব ধরনের কালেকশন পাবেন। এই যে আমি এই রোয়েরটা দেখা দিচ্ছি, কারণ এই রোয়ের প্রাইসগুলো একই। এখানে আরেকটা চাদর আছে, এটাও অনেক সুন্দর। ভাইয়া এটা একটু বের করা যাবে? বের করে দেন। জাস্ট দেখেন এই চাদরটা কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এগুলো কি আপনারা গ্যারান্টি দিচ্ছেন? এগুলো হচ্ছে ভাইয়ারা একদম গ্যারান্টি দিচ্ছে, যদি কিছু হয় আপনারা ফেরত নিয়ে যেতে পারবেন। আর এটার সাথে কিন্তু দুইটা আপনারা কাভার পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর এই কালেকশনটি। তো এখানে আপনারা যতগুলি চাদর দেখলেন এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ করে রাখতেছেন। আর আপনারা আসলে একটু কমায় রাখবে ভাইয়া, আর একটু কমায় রাখবে। আর এখানে একটু দেখাই, এদিকে আর একটু কমে দেখাবো। তাদের কাছে কিন্তু আপনারা এরকম এক কালারের পাবেন, এক কালারের মধ্যে এরকম প্রিন্ট, খুবই সুন্দর এই কালেকশনগুলি। যারা হচ্ছে এক কালার নিতে চান তারা কিন্তু এখান থেকে এভাবে নিয়ে নিতে পারবেন। এই যে এই যে এটা হচ্ছে বালিশের কাভারটা। সো আমি প্রাইস বলবো, এক কালারের অনেকগুলি কালার আছে, কালারগুলি আমি একটু ওই পাশে দেখিয়ে দিই আপনাদেরকে। সো এই যে এক কালারের কিন্তু আপনারা এই কালারগুলি পেয়ে যাচ্ছেন। সো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এক কালারগুলি কত করে রাখতেছেন?
এক লাস্ট বলে দিব,
হ্যাঁ লাস্ট বলে দেন। সাতশো করে। মানে ভাইয়ারা আটশো করে চাইছিল, আমি যখন প্রথমে আসছিলাম তারা জানতো না আমি ভিডিও করব। এখন আর সাতশো করে আপনাদের দিয়ে দিল। এখন আরও কিছু প্রিন্টের কালেকশন দেখছি। এই যে দেখেন আপনার এই এই চাদরটাও কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন ওয়াও। আমি পুরোটা খুলবো না কারণ ভাইয়াদের অনেক কষ্ট হবে, এই পুরাটাই এই প্রিন্ট হবে, আপনাদের দেখিয়ে দিলাম। ভাই এগুলি কত করে? এই রোয়েরগুলি?
বলবো সাতশো।
এটাও সাতশো। আর এগুলি
একে তিন লাইন এক।
আচ্ছা আচ্ছা, এই তিন লাইনের সবগুলি চাদর কিন্তু আপনারা সাতশো করে পেয়ে যাবেন। দেখেন এই চাদরটা খুব সুন্দর, যারা হোয়াইটের মধ্যে নিতে চান এটা নিয়ে নিতে পারবেন। তারপর এই কালেকশনটাও খুব সুন্দর, ব্লুর মধ্যে জাস্ট দেখেন খুব সুন্দর লাগবে কিন্তু। এটা হচ্ছে কাভারটা। তো আমি দেখিয়ে দিলাম এই তিনটা রোয়ের চাদরগুলি সাতশো করে পাচ্ছেন। এখন হচ্ছে খুব এর মানে যতগুলো চাদর দেখেছি সব থেকে কম দামি চাদর আমি দেখাচ্ছি এই যে এগুলি। এগুলির মধ্যে আপনারা যেটাই নেন না কেন সাড়ে চারশো করে রাখতে পারবে। চাদরগুলো কোয়ালিটি সাড়ে চারশো হিসেবে চলবে, মানে আপনারা এক বছর রাফ ইউজ করতে পারবেন এরকম, কিন্তু অনেক ভালো কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন না সাড়ে চারশো যেহেতু, কিন্তু ডিজাইনগুলি সুন্দর এবং রাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। এই যে কালেকশনগুলো। এখন তার আরেকটু উপরে রেঞ্জে দেখাচ্ছি, এই যে চাদরগুলি রেড যারা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। আবার রেড কালার আরেকটা আছে, এই যে এটার সাথেও কিন্তু আপনারা দুইটা করে বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, সবগুলির সাথে দুইটা করে বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
চাদরের লগে থাকবো।
এই যে ডিজাইনগুলি আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এসে ডিজাইনগুলি নিয়ে নিতে পারবেন। আর এই দুই রোয়ের চাদরগুলি আপনারা সাড়ে পাঁচশো করে পাচ্ছেন। আপনারা কিন্তু স্টেপ ডিজাইনেরও পাবেন, যারা এরকম হালকা কালারের স্টেপ ডিজাইন পছন্দ করেন, এগুলো হচ্ছে সাতশো করে। আপনারা কিন্তু আমি যেগুলো দেখাইছি সব ডবল ছিল, আপনারা কিন্তু এখানে সিঙ্গেল, সেমি ডাবল সবই পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে সিঙ্গেলগুলো তিনশো করে পাবেন। আর আচ্ছা দুইটা কাভার থাকবে, বালিশের কাভার, সেটা সিঙ্গেল নেন, সেমি ডাবল নেন, ডাবল নেন, যেটাই হোক। আর আপনারা যদি সেমি ডাবল নেন সেটা সাড়ে চারশো পাঁচশো এরকম প্রাইস পড়বে। সো আমি লোকেশনটা ভালো করে বলে দিচ্ছি। কৃষি মার্কেটে তো অনেক দোকান আছে, তো ভাইয়াদেরটা চিনবেন কিভাবে? এই যে ধানসিঁড়ি টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স লেখা আছে, তার এই যে সিঁড়ির এই পাশেই ভাইয়ারা বসে, তো এখান থেকে কিনে নেবেন। ভাইয়ারা আপাতত অনলাইনে দিচ্ছে না, তো ঢাকায় যারা আছেন তারা কম দামে এখান থেকে নিতে পারেন চাদর। আর আমি হচ্ছে লাস্টলি এই চাদরটাই নিয়ে নিচ্ছি ভাইয়াদের থেকে, এটা খুব পছন্দ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।